গতকালকে যে দান করছি, এই যে যতগুলি ফকিরের টাকা দিছি, এগুলি কি পোস্ট করছস?
জি স্যার, সবগুলো পোস্ট করে কমপ্লিট।
কমেন্টে কি হয়েছে?
স্যার এত সুন্দর সুন্দর কমেন্ট আসছে বলার বাইরে। সে এই লোকের তো মন বিশাল। এই যে দেখেন আরেকটা দেন, মহৎ লোক, এই লোকের তো সব জায়গায় থাকা দরকার।
দে দে দে
দেখেন দেন দেন দেখছেন? আর এই যে স্যার স্যার এই কমেন্টটা পড়েন, দেখেন কত বড় করে লিখছে যে এই ধরনের ব্যক্তি আমাদের সমাজে অনেক থাকা দরকার, এদের জন্যই আজকে। এই যে দেখছেন কি লিখছে,
দেই, এই হারামজাদা এটা লাগছে কে? লোক দেখানো দান করে।
ওটা ভুলে লেখা ফেলাইছে,
হারামজাদারে বিশ্রায় বাইর কর, বাইর কর।
ওরা আমি এক্ষুনি ব্লক মেরে দিয়েছি। এই যে। আর স্যার কালকে কিন্তু শিডিউল আছে জানেন তো।
এই তুই চুপ থাক। দান করলে সারা রাষ্ট্রের পৃথিবীর সব মানুষ জানা দান করার লাগে।
আরে আমি যে টাকা পয়সা দিতেছি মানুষ এগুলি জানতে হইব না।
তুমি কোটি টাকার মালিক আছো, দেখি তুমি দান করো, সবাই জানা দান করা লাগবো।
আরে লুকায় দিলে তো কেউ জানবো না আমি যে দানবীর, আমি যে মহান।
আমি যে মহান, আমি যে ধার্মিক, ওই যে মোবাইলে দিতেছি, মানুষ যে কত কিছু কমেন্ট করতেছে, কত খারাপ ভাষা ইঙ্গিত করতেছে।
ওই শোনো, দুই একজন এরকম থাকেই। আমি অনেকেই দেখো ভালো ভালো কমেন্ট করতেছে যে লোকটার জন্য দোয়া করি, একজন সৎ লোক, একজন নিষ্ঠাবান লোক।
স্যার এই যে এই দেখেন
এদিকে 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 আসো।
আমি বলে আপনি শুনেন, আমি বলতেছি আপনি শুনেন।
এই বেরো, বসো, তুমি বসো এখানে, বসো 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 না কেন, বসো। এই দেখো কি লেখছো, দেখছো? এই ধরনের লোক আমাদের সমাজে থাকলে অভাবে দুস্থ মানুষরা অনেক অনেক উপকৃত হবে। দেখছো
হ্যাঁ, আর ওই যে নিচে কমেন্ট যে বক্তা আছে, ওই যে বকা উঠাইছে, ওই যে দেখছেন কেমন বক্তা আছে আপনারে?
কি এই শালারা ভণ্ডামি, এটা নয়।
স্যার আমি দেখতেছি না, আমি এটা দেখতেছি।
নিয়ম আল্লাহ তাআলা কি বলছে জানেন? দান করবেন দুই হাত খুইলা, মন থেকে পাক পবিত্র দান করবেন, ডাইন হাতে দিবেন বা হাতে আইবে আপনার। আপনি এমন পুরা রাষ্ট্র ছাড়া আপনার কি মাইসের ভালো কইতাছে?
তুমি আসলে সেই আদি,
কইতাছে এসে খাচ্ছ, দান করে মাইস সমাজ দেয়, লোক দেয় দান করে।
তুমি সকাল সকাল এরকম মোরগের মতো কক কক করতেছো কেন?
তো করবো না তো কি করবো? দান করবেন, আপনার জানা দান করবেন, আপনি দান করবেন না এতিমখানা মসজিদ মাদ্রাসা দান করবেন, আপনি জানায় দান করতেছেন। তা মাসে কি কয়? ওই যে কমেন্ট কি আজে বাজে লেখা লিখতেছে, আর লোকটা চামচা রাখছে, চামচাতে কি সুন্দর উঠতে বইতে স্যার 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 শুরু করছে।
তোমার কিন্তু খরচপাতি সব বন্ধ করে দেবো আমি।
দেন বন্ধ করে, আপনার ওই খরচ আমার দরকার নেই কা,
খরচ আমার দরকার নেই, চলবেন কি দিয়া? বান্ডিল তো আমার তো লিয়ে যান সকাল বিকাল, টাকা দাও 2000, টাকা দাও 5000, টাকা দাও 10,000। গতকালকে লিয়ে গেছেন 10,000 টাকা।
আপনার দরকার নেই, আপনি ঘর বাইর করে দেন, দেন সমস্যা নাই কা। ওই যে যারা যে মন পরিষ্কার করে খাস দিলে দান করে না, হ্যাঁ গো তার পেতে লমু, বুঝেন না?
আমার কাছে যাবি ববি হেলে যে কইলি যারা তুমি কেন বাদ কেমন কাম দিব কাটা তোমারে?
বিয়া মুখের লেগা কাম করে ভাত খামু, আপনার তো খারাপ লোক না থাকলে হইছে, কাম দিব কত আপনার।
তুই দেখছস তারটাই লড়াই দিছে আমার।
স্যার
রাখ বেটা।
ওই যে মিরপুর 10 আছে না, ওই জায়গায় দান সৎকার কমিটি আপনার দেখা করতে বলছে।
আলার আমি যে মিরপুর 13 হয়ে গেলাম ওখানে, মিরপুর 10-এর খবর লইছিস। এ ব্যাক কল বয়ে রয়েছিস কে? দেখ কে আইছে।
ঠিক আছে
মাথাটাই নষ্ট করে দিল বেটি আমার।
আল্লাহর রাস্তে করে ভিক্ষা দিবেন আমারে।
ভিক্ষা নেবেন?
হ্যাঁ
আচ্ছা আপনি দাঁড়ান। স্যার স্যার ভিক্ষুক হয়েছে।
কইছে
স্যার রেডি স্যার,
দিবেন গো খালা, ও খালা।
আর দে।
ভিতরে আসেন, আসেন আসেন।
আসো ভিতরে আসো, ভিতরে আসো,
আরে আসেন না। এদিকে দাঁড়ান,
এটি কি করেন
এখানে আসো,
যান এদিকে যান।
ভিতরে আসো,
খালা গো? কটা চাল দিবেন গো?
এখানে দাঁড়াও, ওইদিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
স্যার একটু সব ক্লোজ, একটু ক্লোজ।
এই এই আমার জড়ায় ধরতে গেছি বেটা।
না এ তো কইলো
এই এটা আবার ভিডিও করছিস নি?
না স্যার এটা দেবো, সমস্যা নেই।
আবার
ঠিক আছে। হুম
3 2 1 কবি লা।
3 2 1 অ্যাকশন।
আলার করে হালা আমার উপরে ভরসকে শরীরের তো পোষা গন্ধ হয়।
স্যার ডাইনাপ দিয়ে দেন, ডাইনাপ দিয়ে দেন।
ওই যে ছবি তুললে তো সামনে যাইতে হয়।
তোর সামনে এমনি কাটা ধর ভিডিও তো দিছস। হালার ঘরে হালা খালি গালটা আমার এনে লিয়ে আয়।
স্যার দিছি। ঠিক আছে স্যার, দেন ধরেন টাকা ধরেন।
হুম হুম হালার ঘরে হালা খাড়ায় না,
এটা কি আমারে দিবেন?
এনে খাড়া, এনে খাড়া, এনে খাড়া, বারবার খালি গালটা এনে লিয়ে যাবি না, সুমা দিবি আমারে। হ্যাঁ এদিক খাড়া, এদিক খাড়া, এই যেদিকে তাকা, ওই দিক তাকা। তাহলে একটা ঠেড়ায় না। এই বেটা এদিক খাড়া, ওদিক তাক, এদিক তাকা, এদিক।
এইদিকে এইদিকে, ক্যামেরায় ক্যামেরায়। আরে দূরে যান না স্যার, কি করব? আরে ভাই দূরে যান না।
সামনে যাইতে কইলাম।
ওখার মধ্যে একটা লাত্তিটা বাইর করে দেওয়া, টাকা দেওয়ানোর দরকার নেই।
না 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 না,
খাড়া, এনে খাড়া, টাকাটা ধর, ওই যে দিক টাকা।
হুম
আল্লাহর বল টাকা তো তোর এই দেবো, ধর
গালি দেন তো।
এদিক টাকা। কি কমু দুলাভাই, কমু তোরে?
হালার করে হালা কোন ভিক্ষা করতেছে।
তুই কি করবো দুলাভাই? আচ্ছা তুই দুলাভাই আমার, ওদিক টাকা লা, লা ওদিক টাকা, এই ডাইনার দে, এলা ধর, ধরছস?
স্যার কেটে দেবো। হুম ধরেন। হুম ঠিক আছে।
হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন এমনিভাবে ধরো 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 এমনিভাবে আমার এই অসহায় ভাইদেরকে যেন সাহায্য সহযোগিতা করতে পারি এবং বেশি বেশি দান সৎকার আমি যেন করতে পারি। আমি প্রতিদিন, হ্যাঁ ঠিক আছে, দেখছেন মানে গরিব মানুষরা আমাকে খুব ভালোবাসে, খুব মানে এত শ্রদ্ধা করে বলার মতো না। আমি প্রতিদিন প্রায় 1 থেকে 150 লোকদেরকে এরকম দান সৎকার করে থাকি। আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন এদের মাঝে সব সময় এদের মুখে হাসি ফোটাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঠিক আছে,
অনেক অনেক ভালো লোক, এই অনেক ভালো।
আল্লাহর ঘরে
মারেন এতক্ষণ কত সুন্দর সুন্দর কথা কইছেন।
শালা পুরো শরীরটা আমার গন্ধ করে দিছে।
ম্যাডাম
শালা এই তুই দাঁত মাজস না কয় বছর ধরে?
হ্যাঁ
শালা আমার জড়ায় ধরে কথা কইছে, আমার ভিতর তো মনে হয় যে সব উল্টায় পড়ছে।
একটু সহ্য করে স্যার, ভিডিও লেগে তো কত কিছু সহ্য করা লাগে, বুঝেন নাই?
না হয়েছে কি, আমার দাঁতের বেরাস নাই তো, ওই সকালবেলা ওই
আইগা হুজস তাও মনে হয় না, কাগজ তো মনে হয় কি হুজস। শালার ঘরে শালা আমার এমনি জড়ায় ধরে খালি ভিডিওতে আসছিলাম দেখা, আমার দম নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল।
না হয়েছে না স্যার,
আর 2 মিনিট যদি তুই আমার ধরে রাখতি না, আমি স্টপ করতাম।
স্যার হয়েছে কি, আমরা বুঝেই বসতে থাকি না। আজকে টয়লেটে গেছি পরে পানি শেষ হয়ে গেছে, কল ছাড়ছি, ওখান দিয়ে পানি নাই, পরে কি করুম?
কাগজ দিয়ে কি বুঝছস?
না এই লুঙ্গির দাম আবার স্যার ওই যে
তাহলে এই লুঙ্গিটা দেই। ও
স্যার ওই যে স্যার ওই যে ওইখানে বড় একটা বিল্ডিং আছে না, ওই যে বড় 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 গাড়ি রায় ওইখানে না, ওই এক স্যারের আইফোন আছে না, টয়লেটের মধ্যে পড়ে গেছে, পরে উঠাইতে পারে না, পরে আমার কইছে, পরে আমি দুই হাতটা উঠাই দিছি টয়লেটের।
বাইর কর,
স্যারে আমারে 1000 টাকা দিছে ওই স্যারে।
এই হাত দিয়ে আপনি জড়ায় ধরছে।
তুই কলাম হ্যাঁ নাইকা মুইতা দিস না, বস বাইর কর।
না আমার আবার হচ্ছে কি, কালকে আবার ওই যে ওই গতকালকে এক জায়গায় গেছিলাম, ওই ফত্তা খাওয়াইছে, পরে হে খাইয়া না আমার স্যার স্যার আমি ছিটতে গেছে স্যার। মাঝে মাঝে তাদের লোক একটু একটু বাইর হয় স্যার। স্যার এখন
স্যার ঠিক আছে আপনি?
আরে বাইর কর, আরে বাইর কর।
স্যার, ধ্যান রাখুন। এই মিয়া বেরোন। ওই স্যার,
আতে গু।
আরে মিয়া পরে দেখবো আপনাকে, বেরোন বেরোন।
স্যার
ভিডিওটা হয়েছে ঠিক মতো দেখে না।
দাঁড়ান স্যার, আরে বেরোন আপনি, বাগাইলে বেরোন বেরোন।
এই ভিডিও হয়েছে নি? দেখ দেখ ভিডিওটা সুন্দর মতো হয়েছে নি, দা আমারে।
দেখতে স্যার। স্যার একটা সমস্যা হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, ভিডিও রেকর্ড হয় নাই।
কি
স্যার আপনি টেনশন নিয়ে না স্যার, দাঁড়ান, আমারটা দিয়ে ভিডিও করুন।
তোরটা ভিডিও করবে, ধরলে তোর বাপের ধরে ধরে তোর বাপের ধরে শালা কামটা করছে কি দেখছো? হ্যাঁ, শরীরের তো গুয়ের গন্ধ হইতেছে খালি। আমার শালা আমার গালের মধ্যে চুমা দিছে 5-6টা। আনছাস ধরে তাড়াতাড়ি লিয়ে
স্যার আইতাছে।
আমি কি চোর নি? এমনি টানতেছে, আমি কি চুরি করছি
আর ভিতরে ঢুকবে না তো, চুরি করে দরকার
স্যার? আমি কি করছি?
স্যার।
টাকাটা কো, টাকাটা
আমি কি করছি? হ্যাঁ, টাকাটা তো আমি বউরে দিয়ে দিছি। আমি বউ বাইরে বয়ে আসছিল, আমি কইছি টাকাটা নিয়ে বাজার করে তুমি রান্ধোগা দুপুরে ভালো মন্দ খামো। মুরগি কিনতে গেছি, মুরগির গোস্ত খাই না আজকে 3 দিন হয়েছে। গরুর গোস্ত তো খাইছি 3 দিন আগে, মুরগির গোস্ত খাইনি।
তোর বেতনের থেকে টাকা কাটুম,
স্যার এই কেমন করেন না স্যার।
তোর বেতনের থেকে কাটুম। শালার তোমার বৌলিয়া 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 আউনের লগে লগে টাকাটা নিয়ে বছরটা দিয়ে দিছস। শালার ঘরের শালা, লাইটটা বাইর কর,
না হয়েছে কি একজনে কতটি ওই যে সিরিয়ালে দান করতেছে, আমি এক
বাইর কর। পরে কইছি লাইটটা বাইর করতে, বাইর কর, বাইর কর।
স্যার ভিডিওর কি বলতেন?
এখন ভিডিও করুন কি দিয়া? হ্যাঁ, আবার টাকা তোমারে না,
দেন স্যার, দেন একটু দেন স্যার। স্যার টাকা উঠে যাবো তো, আপলোড দিলে উঠে যাবো।
আর কোনো টাকা নাই।
স্যার স্যার ও স্যার শুনেন না, আপনি যে ওই 500 টাকা দিয়ে ভিডিও করেন, আমার কিন্তু 2000 টাকা দিতে হবে ভিডিও করলে।
ফকির আইতাছে অনেক। ওটা কেদা কেদা
বেড়া ওর
আপনি যে এই 500 টাকা দিয়ে যে কত নাম কামাইতেছেন।
কেদা,
ওর বেড়া।
স্যার
এই লাঠিটা ছাড়, ছাড় লাঠি ছাড়।
স্যার স্যার এটা ই করেন না স্যার, স্যার এই লাঠিটা ধরেন না স্যার,
এই লাঠিটা 200 টাকা বেতন দেবো।
স্যার এই লাঠিতে গু পড়ছে
তাও শালার ঘরে শালা গো আমার শরীরে ভরাইছস তুই, লাঠিতে বললে কি?
স্যার। ওই লাঠিটা ওই কমট খোঁচাইছিলাম, আমি জান না আমার লাঠি না দিলে স্যার আমি জান না।
যা বাইর কর না, বাইর কর।
স্যার আমার ওই লাঠিটা কিনলা দিছে, আমার লাঠি দে।
আমার লাড়ি দেন,
দেন স্যার।
শোন, কি কর, ভিডিও চালু কর তুই তোর মোবাইলটা কর কর কর, ভিডিও চালু কর।
ভালো কথা
আমার লাড়ি
স্যার, এত বুদ্ধি আপনি ঘুমান কেন?
একটা কথা কবি না, কথা কবি, কথা কবি, লাঠি যদি মুই না তোর পাড়া দামাইরা ভালাম।
আমি কইয়া দিব,
চুপ একবারে বাবা,
আপনার মাল আমি কইয়া দিব।
রেডি
চুপ, তুই চুপ, খারাপ আমি কইলে চালু দিবি।
1।
রাখ,
স্যার এই বুদ্ধিটা ঢুকলো কেন মাথায়?
চুপ, খারাপ, উনি থাক, চালু কর, ভিডিও চালু কর।
Ready 1 2 3 action.
আরো ধরে নে। আসসালামু আলাইকুম।
আমার লাঠি,
লাঠি তোর পুটকি দা ভরে তুমি চুপচাপ বয়ে থাক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা,
আমার লাঠি, আমার লাঠি।
আপনি চালান, আমি নয়েজ রিমুভ করে দেবো, সমস্যা নেই।
রাখ এভাবে রাখ। প্রিয় দর্শক,
হ্যালো গাইস, মিছা কথা, আমার লাঠি আমারে দিতেছে, আমার লাঠি আমার হাতের জোর করে লেগেছে। গাইস আপনারা,
এই যে এই ফকিরকে চিনা রাখেন, দেখে রাখেন, আপনারা কেউ আরে কেউ ভিক্ষা দিবেন না, ঠিক আছে?
গাইস আপনারা বিশ্বাস করবেন না গাইস।
এই মোবাইল অফ কর, অফ কর।
আমার একটা পেজ আছে, একটা চ্যানেল আছে, আমার ফলো দিয়ে সাবস্ক্রাইব করেন। আর এই যে লাঠিটা দেখতেছেন, এই লাঠিটা আমার একটা সারে কিনা দিছে। এই মিছা কথা কয়, এই লাঠি আমার দেয় নাই। আমার চ্যানেলটা আর আমার পেজটা একটু সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? ওই লিঙ্কের নিচে লিঙ্ক দিয়া দিব আমি, মোবাইলের নিচে লিঙ্ক আছে না, লিঙ্কে দিয়া দিব আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার লিগে দোয়া করবেন বেশি বেশি। সালামু আলাইকুম।
মোবাইলে বেড়ে ভালো হয়েছে। সত্যি সত্যি ভিডিও করছস?
হ্যাঁ স্যার
আল্লাহর ঘরে শালা,
চলতেছে বাবু,
তরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
স্যার চলতেছে তো, স্যার চলতেছে স্যার, ভিউ বেশি হবো
দর্শক শ্রোতা, আসলে জাস্ট আমি একটা কন্টেন্ট তৈরি করতে চাইছিলাম আর কি। ওই যে ভিক্ষুকটা দেখলেন না, আসলে ওটা ভিক্ষুক না, ওটা আমার বাড়ির ভাড়াটিয়া, ঠিক আছে? তারে ভিক্ষুক সাজায় একটা কন্টেন্ট করলাম আর কি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এবং
মিছা কথা, মিছা কথা, কন্টেন্ট বানাই নাই, এটি সব মিছা কথা। 100 টাকা দান করে ভিডিও সারে পোস্ট দেয়। আপনারা এক কাজ করবেন, আমার পেজে আমার চ্যানেলে ফলো দিবেন, ওইখানে আমাকে ভিক্ষুক সভাপতি, আমি ভিক্ষুকের।
স্যার, রেকর্ড হইতেছে
দর্শক শ্রোতা, আসলে একটু মেন্টালি আপসেট, কিছুদিন আগে পাগল হয়ে গেছিলো, ওরা বাইর করে দিয়েছিল বাড়ির থেকে, ঠিক আছে? তারপরে আবার খুঁজা টুজা নিয়ে এসে আমার এই ভাড়াটি, এটা অনেকদিন বছর, অনেক বছর যাবত আমার বাড়িতে ভাড়া থাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্যার। স্যার গালাগালি করতেছে আপনারে, এটা একদিন কি লেখছে? ইস, স্যার এইসব কথা তো মুখ দিয়ে বলা যায় না। দেখেন কি লিখছে, আপনার বাপ মা তুলে লিখতেছে।
লাইভ ডিলিট করা যায় না?
যায়
ডিলিট কর, ডিলিট কর। আজকের পর থেকে আর কোনো দান খয়রাত করা হবে না, আর কোনো ভিডিও হবে না। আমি এখন থেকে এই মুহূর্ত থেকে চেঞ্জ হয়ে গেলাম, পরিবর্তন হয়ে গেলাম, ঠিক আছে?
স্যার, তাহলে পেজের কি হবো স্যার?
এখন পেজ তোর ভিতরে ঢুকাই রাখ। এখন থেকে আমি আমার বউয়ের কথা মতো চলবো, আমার স্ত্রী যা বলবে আমি সেটাই করব। কালকার থেকে তোর চাকরি নট, তুই যা।
স্যার এমন করে স্যার অবস্থা ঠিক আছে।